হ্যালো এভরিবডি, সবাইকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের এই জায়গায় এসছি বন্ধু, আমি সব কিছু সবটাই আপনাদের জন্য, আপনাদের ভালোবাসা, আপনাদের দয়ায় আপনারা পাশে ছিলেন, আছেন, তার জন্যে আজকের আমি এত দূর এগিয়েছি বন্ধুরা। সত্যি আপনারা না থাকলে আমি তো কিছু করতে পারতাম না বন্ধুরা। আর একার দ্বারাই, আর একা কখনো সম্ভব নয়। আমি যে আজকের এত দূর এসছি, একার আমার কোনো অবদান নেই। আপনারা আমাকে ভালোবাসা দিয়েছেন, মনে সাহস জাগিয়েছেন বলে তাই আজকের আমি এতদূর এগিয়েছি বন্ধুরা। সত্যি আমি আমার বন্ধুদের কি বলবো, শত শত কোটি ভালোবাসা রইল আমার তরফ থেকে আপনাদের জন্য। আর কি বলবো বন্ধুরা, টাটা, বাই বাই। এইখানেই আমি আমার ভিডিওটা শেষ করলাম। নমস্কার বন্ধুরা।